প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি তেবাড়িয়া হাটে, ঈদের পরে হাট, আজ আট তারিখ, খাসির হাটে আছি। তো হাট তো ভাঙ্গা হাট আজকে, খাসি আছে ভালো ভালো, কিন্তু মানে ঈদের পরের হাট যেমন হয় আর কি, পুরা ফাঁকা। তো দেখি আপনাদের একটু দাম দর টুকটাক জানাতে পারি নাকি। দাম দর এর মধ্যে বেচা কিনা টুকটাক হচ্ছে আর কি। দেখাই এই যে খাসি, খাসি না বড় ভাই দুটা খাসি না, যে আরো খাসি আছে এদিকে, বড় বড় সাইজ। দাম দর হচ্ছে ভাই না? হ্যাঁ, কেমন চাওয়া হচ্ছে এগুলা? ঈদে বিক্রি হয়নি নাকি?
এগুলোর দাম চাচ্ছি তিরিশ হাজার করে।
তিরিশ হাজার টাকা পিস নাকি?
হুম।
ঈদের আগেও তুলছিলেন না এগুলা?
না ভাই, আমি ঢাকা গরু নিয়ে গেছিলাম।
ও, আজকে ভাঙা হাট, তিরিশ হাজার টাকা পিস চাচ্ছে আর কি। খাসিগুলো আছে সাইজ। তো ভাঙা হাট যেরকম হয় আর কি, যে কিছু আছে এখানে দুইটা।
দাতা আছে দুটি দাতা,
দাঁতা কোন দুইটা? কালো দুইটা।
দুটি দাঁত।
দাম কেমন এগুলা কাকা? দাম দর হচ্ছে না?
আমি তোকে বলে
ও, কেমন চাচ্ছেন এগুলা কালো দুইটা? দুইটা পঁয়ত্রিশ। আর বাচ্চাগুলা? বাচ্চা দুইটা খাসি বাচ্চা নাকি?
দুইটা রামছাগল বিটল,
বিটলের রামছাগল। কেমন দাম এগুলা বাচ্চা?
দুটা চাষি সাতাশ।
দুইটা সাতাশ। হুম, দুইটা সাতাশ চাচ্ছে আর কি। আছে খাসি। দাম দর হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন হচ্ছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ। চা হচ্ছে কেমন এগুলা?
আঠাশ করে ভাই
আঠাশ
পিস।
পিস, বুঝতে পারছি, আঠাশ করে দাম হচ্ছে আর কি। চার দাঁত। হ্যাঁ, ঈদের পরে ভাঙা হাটে তারপরেও টুকটাক ছাগল আছে আর কি। এই যে বাচ্চা সাড়ে নয় করে যাচ্ছে।
আরে রে কিছু কি
হুম হুম
জায়গা তো ধরো ধরো ধরো
না এটা ভালো আজাব দিবা
জোড়া।
না দিবে।
কত ভাই কাকা?